বনে পাখিদের সর্দার ছিল ঈগল। ঈগল খাবারের খোঁজে প্রতিদিনই গ্রামে যেত। একদিন সে খাবার আনার সময় গ্রামের মানুষের মুখে বলাবলি করতে শুনতে পায় যে কিছুদিনের ভিতরে এই এলাকায় নাকি ঘূর্ণিঝড় হবে। ঈগল দ্রুত বনে এসে একটি পাখিকে ঘূর্ণিঝড়ের ঘোষণা দিতে বলে।
একটি জরুরি ঘোষণা, আগামী সপ্তাহে বনে ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে। সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন বনের সর্দার ঈগল মহাশয়। একটি জরুরি ঘোষণা, আগামী সপ্তাহে বনে ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে। সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন বনের সর্দার ঈগল মহাশয়।
ঘূর্ণিঝড়ের ভয়ে সবাই তাদের নিজের বাসা ঠিক করলো এবং বৃষ্টি থেকে বাঁচতে নিজ নিজ ব্যবস্থা নিল।
কাক ভাই, ও কাক ভাই, তুমি তো দেখছি গাছের ডালেই ঘুমিয়ে পড়ো, বাসা বানাবো না? তুমি কি শুনতে পাওনি যে কিছুদিনের মধ্যে আমাদের এলাকায় ঘূর্ণিঝড় হবে এবং খাবারের সংকট দেখা দিবে?
আরে টুনি, এগুলো আমি ভয় পাই না, আমার কিছুই হবে না। আমি তোমাদের মতো এত ভীতু না, আর খাবারের আমার অভাব নেই। সারা বনে কত খাবার, এগুলো কি উড়ে যাবে নাকি? তুমি বরং নিজের চিন্তাই করো।
কাকের কথায় টুনি রাগ করে চলে এলো নিজ বাসায়। কাক নিজের জন্য বাসা বানালো না, খাবারেরও কোনো ব্যবস্থা করলো না। বনের সব পশু পাখিরা নিজ নিজ বাসা ঠিক করলো এবং খাবার জমা করে রাখলো। প্রচুর পরিমাণে বৃষ্টি আর বজ্রপাত শুরু হলো। সব পশু পাখিদের মতো টুনিও তার বাচ্চাদের নিয়ে নিজের বাসার মধ্যে বসে রইল। কাকের তো বাসা নেই, সে টুনির বাসার পাশে এসে দাঁড়িয়ে রইল।
ও কাক ভাই, তোমার তো অনেক কষ্ট হচ্ছে, আসো আমার বাসায় আসো। তোমাকে যখন বলছিলাম তখন তো আমার কথায় পাত্তা দিলে না।
আমি বুঝতে পারিনি এত বৃষ্টি হবে এবং বেশ কিছুদিন চলবে।
আচ্ছা, বৃষ্টি যে কদিন চলবে সে কদিন তুমি আমার বাসায়ই থাকো। আমি খাবারও জমা করে রেখেছি, খেতে পারবা, চিন্তা করিও না।
টুনি, তুমি অনেক ভালো, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব।
বেশ কিছুদিন পর বৃষ্টি থামলো, কিন্তু কাক তো টুনির বাসা ছেড়ে যাচ্ছে না। সে বসে বসে টুনির জমানো খাবারগুলো খায় আর ঘুমায়।
কাক মামা, বৃষ্টি তো কমে গেছে, তুমি এখন নিজের বাসা বানাতে পারো না?
আমার মা খাবার নিয়ে আসে আর তুমি বসে বসে খাও, এটা কেমন কথা?
মা টুনটুন, কাউকে এমন করে বলতে নেই। কাক ভাই, তুমি মনে কিছু করো না।
না না টুনি, আমি কিছুই মনে করিনি। টুনটুন তো অনেক ছোট, ও আর কি বোঝে।
পরদিন টুনি যখন খাবারের খুঁজে বের হলো, তখন কাক টুনটুনকে মেরে দূর জঙ্গলে গিয়ে ফেলে আসে। এসে টুনটুনের বোনকে বলল,
শোন টুনি ছানা, তোর মাকে যদি এসব বলিস তাইলে আগামীকাল তোকেও মেরে ফেলবো।
সন্ধ্যায় টুনি বাসায় এলো।
কিরে, আমার আরেকটি ছানা কোথায়? আর কাক ভাই কোথায়?
চলো মা, আমরা এখান থেকে চলে যাই। চলো না মা, আমরা এখান থেকে চলে যাই, আমার ভয় করছে।
টুনি আর তার ছানা অন্য জঙ্গলে চলে গেল এবং টুনি ছানা টুনিকে সব খুলে বলল।
কাক এত বড় বেঈমান, সৃষ্টিকর্তা অবশ্যই তার বিচার করবে।
টুনি আমাকে বলেছিল বাসা বানাতে। দেখ টুনি, আমার বাসা বানাতে হয় না, এমনিতে আমার বাসার অভাব নেই।
এভাবে বেশ কিছুদিন কাটলো। একদিন টুনি ঘুরতে ঘুরতে আগের বনের কাছে চলে আসে। এসে দেখে কাককে যেন কে মেরে ফেলেছে। কাক মরে পড়ে আছে।